হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম এই অনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সকাল সকাল হাঁস খামারে এসে ডিমগুলো কিন্তু সব উঠায় নিয়ে চলে গেছে রতন। তো এখন কিন্তু আমি একটু লেট করে আসছি খামারে। তো অবশ্য বর্তমান খুবই ব্যস্ততার ভিতর সময় কাটাচ্ছে, যার জন্য আসলে এভাবে ভিডিও করারও টাইম পাচ্ছি না। তারপরেও আপনাদের জন্য নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমি যতটুকু পারি অবশ্যই দেওয়ার চেষ্টা করি। তো আসলে আমার কাছে বারবারই কমেন্ট আসে একটা বিষয় নিয়ে যে দাদা আপনি লাভবান হন, আমরা লস করি কেন? তো আমরা যে <clears throat> আপনারা যে লস করেন তারা কিছু কিছু কারণ আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। অবশ্যই সেগুলো অ্যাভয়েড করবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সফল হওয়ার চেষ্টা করবেন, মানে সফলতা অর্জন করতে পারবেন। কেননা দেখেন আমি একটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করেছি, আমার হাঁসগুলো সবাই যে এখানে এখানে খাবার দেওয়া আছে, দেখেন আমি নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা হলে ব্যবহার করি অল টাইম। তার একটা বিষয় আপনাদের আমি দেখানোর চেষ্টা করি যে অধিকাংশ হাঁস খামারি কেন লস করে। তো অধিকাংশ হাঁস খামারি লস করার বিশেষ কিছু কারণ আছে। ধরেন আমরা হলো সব হলো এই যে আপনার এক জায়গায় হলো হাঁসটা লালন পালন করি, এক জায়গায় আটকা অবস্থাতে হাঁসটা লালন পালন করি। তো আমরা দেখি যে কিছু কিছু খামারি যারা হলো হাঁস হলো আপনার ধান কুড়া গম টম দিয়ে নন মানে কম কম দামি খাবার দিয়েও কিন্তু ভালো পার্সেন্টেজের ডিম পায়। তো যখনই আমরা সেই ভিডিওগুলো দেখি যে আসলে এই খামারি আপনার হাঁস খামারি এ কম ওষুধ দিচ্ছে, কম খাবার দিচ্ছে, ফিড দিচ্ছে না, তারপরেও ভালো পার্সেন্টেজের ডিম পাচ্ছে কীভাবে, তখনই আমাদের মাথায় চিন্তাটা আসে যে তাইলে তো ওই রকম করে হাঁস খামার করতে হবে, লাভ বেশি। তো মূলত তাদের হাঁস খামার করার টেকনিকটা ভিন্ন, আমাদের টেকনিকটা ভিন্ন। যারা আমরা বদ্ধভাবে হাঁস পালন করি এদের সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আলাদা হবে। আর যারা আপনার অল্প খাবার অল্পই, ওরা ওদের সম্পূর্ণটা আলাদা। কেমন? কারণ এখানে ওরা হলো সব হলো মাঠে আর কি ছেড়ে দিয়ে হলে হাঁসগুলো লালন পালন করে। তো দেখেন এই যে যে এখন ধান কাটা শেষ, এখন যদি বৃষ্টি হওয়ার পরে হাঁসগুলো দেখেন যে হাঁসগুলো বাইরের কাছে, ওরা কিন্তু প্রাকৃতিক খাবারগুলো আর কি মূলত খায়। তো প্রাকৃতিক খাবারগুলো খাওয়ার পরে এদের কিন্তু খাবারটা খুব কম লাগে, অল্প পরিমাণ খাবার দিলে মানে ধান গম এগুলো দিলেই কিন্তু ভালো পার্সেন্টেজের ডিম পাওয়া সম্ভব। তো আমরা ভাবি যে তাহলে ওরা পাচ্ছে তাহলে আমরাও করতে যাই। তো আমরা যখন করতে যাই বদ্ধভাবে তখনই আমরা ধরাটা খাই। মূলত খোলা মাঠে হাঁস পালন আর পুকুরে কিংবা বদ্ধভাবে হাঁস পালন কিন্তু কখনোই এক না। এই জিনিসটা সবসময়ের জন্য মাথায় রেখে আপনারা হাঁস খামার করবেন তো অবশ্যই লাভবান হবেন। তো মূলত যারা হলো একবারে হাঁস আটকায় লালন পালন করে তারা অবশ্যই আপনাদের ভালো মানের খাবার দিয়ে হাঁস খামার করতে হবে, নাহলে কিন্তু সেই হাঁস থেকে কখনও কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। তো যে যাই বলুক, যে যাকেই ফলো করেন না কেন, আমি বলে দেবো আপনি কখনও কিন্তু লাভবান হতে পারবেন না। কারণ আমি দীর্ঘদিন যাবৎ হাঁস খামার করি, আমি জানি। তো ছেড়ে দিয়ে হাঁস পালন করা আর বদ্ধভাবে হাঁস পালন করা মানে আবদ্ধভাবে হাঁস পালন করা কিন্তু এক বিষয় না, এটা সবসময়ের জন্য মাথায় রাখতে হবে। তো মন মেন বিষয়টা আসে হলো ওখানে যখন আমরা হাঁস আটকায় রেখে আপনার ধান, গম, কুড়া এইগুলো ব্যবহার করি, তখনই কিন্তু হাঁসে সেই পার্সেন্টেজে কিন্তু ডিম পাড়ে না, আর খামারে কিন্তু লসের সম্মুখীন হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট। তখনই বলে হাঁস খামারে লস, লস, লস। তো হাঁস খামার করবেন অবশ্যই জেনে বুঝে করবেন, নাহলে কিন্তু আপনার মাথায় বাড়ি ছাড়া কিন্তু আর কোনো কিছু হবে না। তো এই হলো মূল বিষয়। তো হাঁস খামার করার আগে অবশ্যই দেখে শুনে বুঝে শুনে অবশ্যই করবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, হাঁস খামার করবেন টেকনিকের সঙ্গে করবেন। তো এখানে যদি আমি হাঁস ছেড়ে দিই, ছেড়ে দিয়ে যদি লালন পালন করি তাহলে আমার খাবার খরচ কম লাগবে, ধান গম দিলেই হলো হবে। আর যখন আমার এই হাঁসগুলো আটকা থাকে, আটকা একই অবস্থায় একই জায়গায় নির্দিষ্ট একটা জায়গায় হলো থাকে তারা, তো তখনই তাদের খাবারটা সম্পূর্ণ ভিন্ন দিতে হয়। যেমন এখানে দেখেন আমি হলো নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিটটা ব্যবহার করি, অল টাইম কিন্তু নারিশের লেয়ার লেয়ার ওয়ান ফিটটাই আমি ব্যবহার করি, এ ব্যতীত অন্য কোনো কিছু কিন্তু ব্যবহার করি না। আর অন্য কিছু যদি আমি ব্যবহার করি, হঠাৎ করে আমার হাঁসের ডিম ছিঁড়ে যাবে এবং কি আমার হাঁসের ডিমও কিন্তু থাকবে না। এটা হলো মাথায় রেখে অবশ্যই হাঁস খামারটা করবেন। তো আরও কিছু কিছু কারণ আছে। তো আমরা শুধু একঘেয়েমি কাজ করি, ভালো মানের খাবার দিই না, মেডিসিন দিই না, যত্ন নিই না, এগুলো কিন্তু করতে হবে। হাঁসের ঘর ডিম না থাকার বহুত কারণ আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন এখন যে বৃষ্টি কাদাকাচি হয়েছে, এর ভিতর যদি হাঁসগুলো বিচরণ করে বেড়ায় তাহলে কিন্তু এই হাঁসে রোগ জীবাণু ছড়ানোর সম্ভাবনা কিন্তু থাকবে। তো অবশ্যই এখানে পরিষ্কার করার পরিষ্কার রাখার চেষ্টা করবেন। ছাই, বালু কিংবা অন্যান্য জিনিসপত্র দিয়ে অবশ্যই হাঁসের ঘর কিংবা হাঁসদের যেখানে বিচরণ করে অবশ্যই সেখানে আপনারা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এমনকি আপনি এখানে হলো আপনার স্প্রেগুলো হলো মারবেন, জীবাণুনাশক স্প্রেগুলো কিন্তু মার, আমি কিন্তু এখন প্রতি সপ্তাহে কিন্তু একবার করে জীবাণুনাশক স্প্রেটা হলো মারি, যাতে হলো কোনো সমস্যা টমস্যা যেন না হয়। আর অবশ্যই ভ্যাকসিনগুলো কমপ্লিট রাখবেন। হাঁসে যদি একবার আপনি ধরা খান তাহলে কিন্তু আপনার উঠে দাঁড়াইতে গেলে কিন্তু খুবই টাফ, এই জিনিসটা মাথায় রাখবেন। তো ডিম ছাড়ার বহুত কারণ আছে। হাঁস যদি ভয় পায় তাহলে কিন্তু ডিম ছাড়ে। তো দেখেন সামান্য একটা বিড়াল যাচ্ছে, আমার হাঁসগুলো কিন্তু দেখেন ওই পাশটা কিন্তু সব দেখেন সবগুলো আমি লাইভ দেখানোর চেষ্টা করছি, ওরা কিন্তু নেমে আসতেছে। তো এইসব বড় আকারে যদি ওরা ভয় পায় তাহলে কিন্তু হাঁসের ডিম হলো কমে, ডিম হলো ছেড়ে দেয়। তো এইসব জিনিস মাথায় রাখবেন, হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন। তো আর একটা ভাই আমাকে আর একটা ভাইয়ের সঙ্গে একটা প্রতারণা হয়েছে, তো আমি আপনাদের সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করে দেখানোর চেষ্টা করব। তো মূলত ভাইকে পিকিং হাঁস দিয়ে পিকিং হাঁস দিয়ে বলছে বেলজিয়াম হাঁস, এই হাঁস আপনার সাড়ে তিন মাসে চার মাসের ডিম আসবে, সেই কথা কয়ে তার কাছে নব্বই টাকা করে পিস হলো বিক্রি করছে বাচ্চা হাঁস। তো ভাইকে আমি বলছি যে আমি আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করবো যে আসলে আপনার যে হাঁসগুলো, সে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেয় এবং সে আমাকে ছবি পাঠায়। তো আমি দেখলাম যে সেগুলো হলো পিকিং, সব পিকিং হাঁস, তাকে বেলজিয়াম বেলজিয়াম বলে আর কি চালায় দিছে। তো আসলে বুঝে শুনে যদি হাঁস খামার না করতে পারেন, যদি না জেনে শুনে আপনি হুটহাট করে এক এক জিনিস উঠান তাহলে কিন্তু অবশ্যই আপনি ধরা করবেন। তো তার হলো আপনার একশোটা হাঁস নিয়েছে, তার হলো সাতচল্লিশ হাজার টাকা অলরেডি হলো খরচ হয়েছে, সাতচল্লিশ হাজার টাকা খরচ অলরেডি হয়ে গেছে, বিয়াল্লিশ দিন হাঁসের বয়স। তো এখন তার হাঁসের ওয়েট আসছে প্রায় তিন কেজি কাছাকাছি ওয়েট আসছে। এখন তার বাজার রেট ওখানে হলো দুইশো টাকা করে বলে, দুইশো দশ টাকা দুইশো বিশ টাকা করে বলে। তো দুইশো বিশ টাকা করে বেচলে তো হাঁস থেকে সে হান্ড্রেড পার্সেন্ট লস করবে। তো আর যারা পিকিং হাঁস লালন পালন করতে চাচ্ছেন, তো আমি একটা জিনিস অবশ্যই বলবো, যা আপনাদের ওখানে আগে দেখবেন যে আপনাদের মার্কেট কেমন, আপনাদের লোকাল মার্কেট কেমন। পিকিং হাঁসের মূল হলো লোকাল মার্কেটটা যদি ভালো ধরতে পারেন তো অবশ্যই মিনিমাম দুইশো আশি থেকে তিনশোর ভিতরে হলে বিক্রি করতে হবে পিকিং হাঁস, যদি লাভ লাভবান হতে চান। নাহলে কিন্তু পিকিং হাঁসে কখনো কিন্তু লাভবান হতে পারবেন না। তো চলেন আমি দেখাচ্ছি আমার পিকিং হাঁসের আপডেটটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে আজকে কত দিনে কত কতটুকু ওয়েট হাঁটছে। তো আমার হলো পিকিং মূলত একুশ দিন মতো হয়েছে, একুশ দিন, হ্যাঁ একুশ দিন বয়স হয়েছে। পিকিংয়ের ওয়েট কিন্তু প্রায় এক কেজির উপরে এসেছে সব, ভালো ওয়েট কিন্তু ধরছে আমার পিকিং। তো পিকিংয়ের সুন্দর ওয়েটটা ধরছে আমার, এত সুন্দর ওয়েট ধরছে পিকিং হাঁস লালন পালন করার। দেখেন আমার পিকিং, আমার এখানে অল্প কিছু পিকিং দিয়ে আমি হলো পিকিংয়ের খামারটা শুরু করছি। তো আমি সবসময়ের জন্য আপনাদের বলি এবং বোঝানোর চেষ্টা করি সবসময়ের জন্য অল্প দিয়ে শুরু করবেন। আর আমার এখানে মূলত চাহিদা কিন্তু ভালোই আছে, কিন্তু আমি চাই না যে বেশি করে করে ধরা খাই, কারণ আমি যদি পঞ্চাশটা বিক্রি করে আমার যদি এখানে প্রায় তিরিশ হাজার টাকার মতো লাভ থাকবে, আমার একটা আনুমানিক একটা হিসাব আছে, কিন্তু আমি সেটা পর্যায়ক্রমে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো পিকিং হাঁস খুবই কিন্তু ওয়েট ধরছে আমার পিকিংয়ে, আশা করি পঁয়তাল্লিশ দিনে তিন কেজির উপরে যাবে। আমি আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর একটা সময় আমি আসলে ওয়েট করে দেখাবো এই হাঁসের ওয়েট এখন কত করে হচ্ছে। দিন যাচ্ছে কিন্তু হাঁসে কিন্তু খুবই সুন্দর গ্রোথ ধরছে এবং পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখন খাবার খাচ্ছে। খাবার এদেরকে কিন্তু দিয়ে রাখছে। খাবারের থেকে পিকিং হাঁস মূলত পানিটাই হলো বেশি খায়, পর্যাপ্ত পরিমাণে পানি খায়। তো এই হাঁস কিন্তু অবশ্যই একটা লাভজনক। যদি আপনার এখানে মার্কেট থাকে, আপনার বাজার মার্কেট আগে দেখতে হবে, আপনার নিজ এলাকায় দেখতে হবে। যদি দুইশো আশি থেকে তিনশো টাকার মধ্যে বিক্রি করেন তাহলে ভালো পরিমাণ টাকা কিন্তু লাভ করা যায় পিকিংয়ে। তো একশো পিকিং হাঁস লালন পালন করলে আপনার দশ বস্তা খাবার লাগবে, এটা হিসেব রাখতে হবে। এটার বেশি হলেও লাগবে না কখনোই। তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি ওয়েট ধরে যাবে এর ভিতরেই। তো আমার অলরেডি এক বস্তা খাবার গেছে, আর চার বস্তা খাবার আমার হলো যাবে। তো কুড়ি দিনে চার বস্তা খাবার আমি ধরে রাখছি। তো অবশ্যই আমার হাঁস সাড়ে তিন কেজি চার কেজির ওয়েটের উপরে হবে। তো এই হলো মূলত পিকিংয়ের আপডেট। আর খাকি ক্যাম্বেলের আপডেটটা তো আপনাদের আমি দিলাম। তো খাকি ক্যাম্বেল আজকে ডিম উঠছিল প্রায় একানব্বইটা, একানব্বইটা ডিম, একটা ভাঙছে, প্রায় নব্বইটা ডিম আর কি টোটালে উঠছে। তো সব কিছু মিলে কিন্তু এখন ভালোই আছে। তো পিকিং নিয়ে আপনাদের আমি একটা নতুন একটা সুন্দরভাবে একটা ভিডিও করে দেখাবো যে আপনাদের যদি বাজার রেট ভালো থাকে তো পিকিং ওই খাকি ক্যাম্বেলের থেকে পিকিংয়ে কিন্তু দ্রুত সময় লাভ বেশি। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আর যারা ভাই আমার সাথে যোগাযোগ করতে চান, আমার এখানে আমার ভিডিও ডিসক্রিপশনে আমার নম্বর দেওয়া থাকে, অবশ্যই ওখান থেকে কালেক্ট করে নেবেন। কারণ আমি খুব ব্যস্ততার ভিতরে এখন থাকি ভাই, ফোনটা আসলে সেভাবে হলো ধরারই টাইম পাই না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কারো যদি বাচ্চা লাগে অবশ্যই আমাকে নক দেবেন, অবশ্যই পিকিং হোক আর যে কোনো বাচ্চা হোক আপনাদের অ্যাভেলেবেল দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মতো এখানে শেষ করছি।